পরিষদীয় দলনেতা হিসেবে নির্বাচিত হয় রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে বিধায়ক বীরজিৎ সিনহাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানালেন ত্রিপুরা চা মজদুর ইউনিয়নের কর্মী সহ দলের ছাত্র যুব কর্মীরা। দলীয় কর্মীদের শুভেচ্ছা এবং সম্বর্ধনায় আপ্লুত বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি এই প্রসঙ্গে জানালেন, দলের ছাত্র যুব কর্মীরা যেভাবে সম্বর্ধনা জানিয়েছেন তাতে দায়িত্ব আরও অনেক বেড়ে গেছে। দলীয় কর্মীদের ভেতরে অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। বিধায়ক হিসেবে আমার উপরে তাদের আলাদা বিশ্বাস রয়েছে। পরিষদীয় নেতা হিসেবে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা অবশ্যই আমি করব। আমি দলের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আগামী দিনের লড়াইয়ে তিনি প্রত্যেক দলীয় কর্মীকেই পাশে চাইছেন। বিধানসভার ভেতরে এবং বাইরে দলীয় লড়াই পৌঁছে দেওয়ার অঙ্গীকার দিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। আগামী দিনে দলের কর্মীদের ঐক্যবদ্ধ করে রাজ্য জুড়ে তিনি কাজ করবেন বলে দিন জানালেন বীরজিৎ বাবু।
অ্যাকচুয়ালি আমাদের সহকর্মী যারা, বিশেষ করে ছাত্র যুবরা আমাকে সম্বর্ধনা করেছে কংগ্রেস ভবনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে এবং আমার প্রতি তাদের বিশ্বাস, এটা আমি তাদের আমি কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনের লড়াইয়ে সমস্ত অংশের যুব ছাত্রকেও আমরা একত্রিত করব এবং সারা রাজ্য থেকে প্রচুর টেলিফোনও পাই, অনেক কর্মীরা উৎসাহিত হয়েছেন, তার জন্য আমি সাহস পাচ্ছি কংগ্রেসকে মজবুত করার জন্য। জনগণের যে বক্তব্য, অভাব অভিযোগ, বিভিন্ন সমস্যা আমরা বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে জোরদারভাবে আমরা তুলে ধরবো, যাতে মানুষের কাছে সেই খবরগুলো পৌঁছে, সরকার যাতে বাধ্য হয়ে সেই সব কাজ করতে হয় জনগণের কল্যাণে আমরা এতটুকু সাহায্য করি।